Free free free. যারা মেসার্স রাজু এন্টারপ্রাইজ থেকে সুপারি ক্রয় করবেন তারা সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস একদম ফ্রি পাবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মেসার্স রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাই জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আবার কাঁচা সুপারি একটি আপডেট ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। যারা কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করেন আজকের ভিডিওটি তাদের জন্য। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা না দেখেন তাহলে কোনো কিছু বুঝতে পারবেন না। আগে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তারপরে বুঝবেন, তারপরে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আমার এই ছোট্ট চ্যানেল নতুন আছেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন ভার্সনটি অন করে রাখুন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিওর আপডেট আপনি পেয়ে যাবেন। বর্তমানে আমাদের লক্ষ্মীপুর জেলার সুপারি সিজন শুরু হয়েছে। যারা কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করতে চান তারা এখান থেকে এই সুপারিগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। বর্তমানে সারা বাংলাদেশে কাঁচা সুপারি প্রচুর চাহিদা রয়েছে। এই চাহিদা মতো সুপারি নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। ব্যবসা করার আগে অবশ্যই আপনি নিকটস্থ যে আড়ত আছে বা হাট বাজারে বসে যারা সুপারি বিক্রি করে তাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে যদি আপনি দেখেন লাভবান হবেন তাহলে আমাদের এখান থেকে সুপারিগুলো ক্রয় করে নিতে পারেন। প্রয়োজন আপনি এসে দেখে শুনে আমাদের থেকে এই সুপারি ক্রয় করে নিতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দ্রাবাদের মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আসে এসে দেখে শুনে নিতে চান তারা এসে দেখে শুনে নেবেন, আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে সুপারিগুলো নিতে পারবেন। কুরিয়ান সার্ভিসে নেওয়ার সিস্টেম হলো আপনি যত টাকার মাল নেবেন তার থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট করতে হবে। বিকাশে করেন, নগদে করেন বা ব্যাংকের মাধ্যমে করেন, বাকি টাকা আপনি কন্ডিশনে নিতে পারবেন সারা বাংলাদেশে। আপনারা সরাসরি ভিডিওর মাধ্যমে দেখুন সুপারির কোয়ালিটি, একবার ফ্রেশ টাটকা সুপারি। আপনারা আমাদের এখান থেকে সর্বনিম্ন এক বস্তা সুপারি পাইকারি নিতে পারবেন। এক বস্তায় সুপারি থাকে বত্রিশশো পিস, চার হাজার পিস এবং পাঁচ হাজার পিস। আপনি যে কোনো এক বস্তা সুপারি আমাদের এখান থেকে পাইকারি নিতে পারবেন। যারা আমাদের এখান থেকে সুপারি ক্রয় করবেন তারা সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস একদম ফ্রি পাবেন। আপনার বত্রিশশো পিসের বস্তা নেন, চার হাজার নেন বা পাঁচ হাজার নেন, যে কোনো এক বস্তার সুপারি যদি ক্রয় করেন সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস একদম ফ্রি পাবেন। এক বস্তা থেকে শুরু করে আপনার দশ বস্তা বিশ বস্তার সুপারি পর্যন্ত কুরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের এখান থেকে আপনারা কাঁচা সুপারি, শুকনো সুপারি, মজা সুপারি, নারিকেল, সয়াবিন, মরিচ ইত্যাদি পাইকারি মূল্যে নিতে পারবেন। আপনার প্রয়োজনে এসে দেখে শুনে যে কোনো পণ্য ক্রয় করে নিতে পারবেন, বা যারা কুরিয়ান সার্ভিস নিতে চান তারা থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশনে নিতে পারবেন। এখানে যে সুপারিগুলো দেখতেছেন এই সুপারিগুলো এভারেজ সুপারি। বর্তমানে এভারেজ থেকে আমরা ছোট যে সুপারিটা, এই সুপারিটা বাদ দিয়ে থাকি। এই সুপারিটা বাদ দিয়ে বর্তমান প্রাইস নিতেছি প্রতি পিস তিন টাকা। এই সুপারিগুলো আমাদের থেকে এখন বর্তমানে ফ্রেশ টাটকা সুপারিগুলো তিন টাকা দামে আপনারা ক্রয় করে নিতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস একদম ফ্রি। সুপারি নিতে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। ধন্যবাদ।